এক চাঁদের এক চাঁদের আলোর মতনে ছিল, এত মেধাবী ছিল, আর্টিকেল লিখতো, কত কিছু যে লিখতো, তার লেখা পড়া। আমার ছেলে যখন শাহাদাত বরণ করে শাপলা চত্বরে, তখন আমার মাথায় মনে কয়েকশো হাজার কয়েকশো হাজার টন একটা পাথর আমার মাথার উপরে বসাই দিচ্ছে যেরকম। সে আমি সেদিন ছিলাম লালবাগে হেফাজতের আমির হজরত মাওলানা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহির সাথে ছিলাম। দশটা দশ মিনিটের সময় একটা ফোন আসছে যে আনোয়ার শাহ, আপনি কি আনোয়ার শাহ বাবা? আমি বলছি আপনার ছেলেকে গুলিবিদ্ধ হয়েছে, শাপলা চত্বর পাঠিয়ে দিয়েছে, ইসলামী হাসপাতাল থেকে বলছে। তখন আমি বলছি চিকিৎসা করেন, বন্ধ হয়ে গেছে মোবাইল, আর কোনো খবর পাই নাই। পরে চারিদিক থেকে ফোন আসতেছে যে আনোয়ার শাহ শহীদ হয়ে গেছে। আমি বাসায় ফোন দিলাম চট্টগ্রাম, বাসায় ফোন দিয়েছি আমার ছেলে মুফতি ফয়সাল, তাকে ফোন দিয়েছি আর বললাম যে আনোয়ার শাহ তো শহীদ হয়ে গেছে। ইন্নালিল্লাহ করে জোরে উঠছে। তার মা পাশে বসা ছিল, মা তার মা জিজ্ঞেস করতেছে কি হয়েছে? মা ঢাকা গোলাগুলি হইতেছে, আপনি উঁচু করে আসেন, আসি দুই রাকাত নামাজ পড়েন। তো আমি কইছি তোর মারে বলবি না, আমি বলবো না। তখন সে তার মা অজু করে এসে দুই রাকাত নামাজ পড়ছে। এর মধ্যে আমি ফোন আর কল ঢুকাইতে পারতেছি না, চারিদিক থেকে কল আসতেছে, তার সাথীরা ফোন করতেছে। সে মালিবাগের দাওরাই হাদিসের ছাত্র, মালিবাগ মাদ্রাসা, আর ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট ওই বছর ফাইনাল ছিল, IELTS test seven point five পাইছে। আমার তার মা তার মা পরে যখন তার মা যখন ফোন দিচ্ছি ধরছে ধরছে, আমি বললাম বলো আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলার পরে তার মা বসে পড়ে গেছে, বলে আমার ছেলে মওদুদ নাম ডাক ডাক নাম ছিল তার মওদুদ, আমার মওদুদ শহীদ হয়ে গেছে বলে গেছে। এক সপ্তাহ আগে বাসায় বলছে না আমি যদি শহীদ হই আমি আপনার আমি আপনার শহীদের মা আপনি। আমার ছেলে আমার থেকে বিদায় নিছে, কিন্তু আমি বুঝি নাই, আমার ছেলে বিদায় নিছে বুঝি নাই। আর আমার ছেলে এমন ছেলে ছিল, এই ঢাকার মধ্যে মালিবাগটা সব মাদ্রাসার ছাত্ররা জানে আমার ছেলে অনেক মেধাবী ছাত্র ছিল। শত পুত্রের চেয়ে এক গুণী পুত্র ভালো, হাজার আছে তারা বটে এক চাঁদের আলো, এক চাঁদের এক চাঁদের আলোর ছিল, এত মেধাবী ছিল, আর্টিকেল লিখতো, কত কিছু যে লিখতো, তার লেখা পড়া, এত মেধাবী ছিল। আল্লাহ তাকে শাহাদাত বরণ করছে। যে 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 যারা যাদের মাধ্যমে শাহাদাত বরণ হয়েছে তারা এমন অপমান হয়ে, এমন বেজ্জত হয়ে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, এর চেয়ে আর কোনো কিছু, এর চেয়ে আর কোনো কিছু পাওয়ার নাই। আল্লাহ, আল্লাহ তুমি তারা তোমার কাছে সুবাদ করে দিলাম, তুমি সমস্ত পিলখানা এই এই ছাত্রদের আন্দোলনে যত শহীদ হয়েছে আল্লাহ সবাই তুমি কবুল করো, আল্লাহ তুমি সবাইকে কবুল করো, আল্লাহ তুমি সবাইকে কবুল করো।